প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, ওনারও তো আইনগত কিছু বিষয় ছিল, কিন্তু ওনার ক্ষেত্রে তো সে আইনগত বিষয় ফলো না করে রাষ্ট্রীয় রাষ্ট্রপতির স্টেটমেন্টের মধ্যে দিয়ে তো ওনার জামিন হয়েছে। তো সে একই দাবিটা আমরা জানাচ্ছি, সব ক্ষেত্রে হাইকোর্ট দেখানোর এই রাজনীতি বন্ধ করে প্রকৃত অর্থে পাঁচই আগস্টের পরে যে স্পিরিট সে ধারণ করে বাংলাদেশ পরিচালনা হবে, সেটা বর্তমান যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে তারাও ফলো করতে হবে, ভবিষ্যতে যারা ক্ষমতা আসবে তাদেরকে ফলো করতে হবে। তো ওনার মুক্তি চেয়েছি আমরা, অনেক বক্তৃতা বিবৃতি চেয়েছি। এখন বাংলাদেশে যেটা হয় যে সব ক্ষেত্রে একটা আইনের দোহাই দেওয়া হয় যারা ক্ষমতাসীন থাকে। তো এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের ক্ষেত্রে আইনের বিষয়টা যারা মন্ত্রণালয় আছে তারা দেখাচ্ছে। এখন সেম কোশ্চেনটা আমারও, তাহলে যিনি তৎ এতদিন মানে আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, ওনারও তো আইনগত কিছু বিষয় ছিল, কিন্তু ওনার ক্ষেত্রে তো সে আইনগত বিষয় ফলো না করে রাষ্ট্রীয় রাষ্ট্রপতির স্টেটমেন্টের মধ্যে দিয়ে তো ওনার জামিন হয়েছে। তো সে একই দাবিটা আমরা জানাচ্ছি, সব ক্ষেত্রে হাইকোর্ট দেখানোর এই রাজনীতি বন্ধ করে প্রকৃত অর্থে পাঁচই আগস্টের পরে যে স্পিরিট সে ধারণ করে বাংলাদেশ পরিচালনা হবে, সেটা বর্তমান যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে তারাও ফলো করতে হবে, ভবিষ্যতে যারা ক্ষমতা আসবে তাদেরকে ফলো করতে হবে। শেষ করুন।